তো ও যদি মমতা ব্যানার্জির কথা না শোনে, তো ওরই কোনো ভাইকে দিয়ে ভাঙড় দাঁড় করিয়ে ওকে ওকে যোগ্য জবাব দেওয়ার চেষ্টা করবে। তবে একটা আভাস দিতে পারি, সে আভাসটা হচ্ছে ন‌ওশাদ সিদ্দিকী ভাঙড়ে জিতে আছে। তো ন‌ওশাদ সিদ্দিকী ঠিক করে মানে ও বুঝতে পারছে, ওরা ভাঙড় মানুষও বুঝতে পারছে, বাংলা মানুষ। ন‌ওশাদ সিদ্দিকী নাইনটি পার্সেন্ট ও ঠিক করলে যে আমি ওখানে আর জিততে পারবো না। ও মমতা ব্যানার্জির সঙ্গে আমার মনে হয় কোনো ডিলে যাচ্ছে, সমঝোতা করার জন্য যাচ্ছে। মমতা ব্যানার্জি আমার মনে হয় ওকে বলছে আপনি তৃণমূলে চলে আসেন, আর ও বলছে না আমি তৃণমূলে যাব না, তবে আপনি আমাকে দু চারটে কি দু ছটা সিট দেন, হয়তো আমি তাহলে আপনার সঙ্গে আপোষে আসতে পারি। তো মমতা ব্যানার্জি খুব জেদি মানুষ, উনি দেবেন না। যদি মমতা ব্যানার্জি ওকে যদি একটা সিট না দেয় তো মঙ্গল মমতা ব্যানার্জির জন্য, মমতা ব্যানার্জির জন্য মঙ্গল। কেন ও তাহলে সিট যদি দেয় তাহলে ও আবার একটা অক্সিজেন পাচ্ছে, আর সিট যদি না দেয় ও একদম কবরে চলে যাচ্ছে। মমতা ব্যানার্জি আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে না হতে পারে। তো ও যদি মমতা ব্যানার্জির কথা না শোনে, তো ওরই কোনো ভাইকে দিয়ে ভাঙড় দাঁড় করিয়ে ওকে ওকে যোগ্য জবাব দেওয়ার চেষ্টা করবে। কিন্তু ও এটা কি ভাঙড়ের মানুষ মেনে নেবে?
আপনি বলছেন যে মানে মমতার কথা শুনতে হবে, না হলে নওশাদের
তাহলে উপায় নাই, উপায় নাই। ওকে জড়িয়ে ফেলেছে, ওকে জড়িয়ে ফেলেছে, আটায় জড়িয়ে ফেলেছে। আমি বলেছিলাম না দাদা হুজুর কেবলা ওই খানদানের যারা রাজনীতিতে যাবে তা তারা কি অপমান হবে, আপনার যত দিন যাবেন তত দেখতে পাবেন।
কাঁটা দিয়ে কাঁটা তুলতে চাইছেন মুখ্যমন্ত্রী।
কাঁটা দিয়ে কাঁটা তোলাটা ভাষাটা যেন খারাপ আমার মনে হচ্ছে, এই ভাষাটা যেন খারাপ। তবে মানে ওকে মমতা ব্যানার্জিকে শুনতে হবে, শুনতে হবে। যদি না শোনে ওর জায়গায় আমার মনে হয় মানে অন্য কোনো প্রার্থীকে দেবে না, কোনো ব্যক্তিকে দেবে না। ফুরফুরা শরীফকে থেকে কাউকে একটা দাঁড় করাতে পারে। আর যাকে দাঁড় করাবে সে কত মানে চিটিংবাজ না ধোঁকাবাজ না গিরগিটের রং চেঞ্জ করে, সেগুলোকে দেখতে হবে। তো যারা সত্যিকারের মুজাদ্দেদ জামান দাদা হুজুরকে ভালোবাসে তারা কিন্তু কোনো পলিসি যাবে না বলে।